আসসালামু আলাইকুম। এই যে দেখা যাচ্ছে একটি খেজুর গাছ, এই গাছটির বয়স 50 বছরের ঊর্ধ্বে। গাছটিতে অনেক আগাছা জন্মাইছে, পরগাছা জন্মাইছে এবং গাছটির ডালপালা দিয়ে গাছটি অনেক ঢেকে রয়েছে। গাছটি কিভাবে পরিষ্কার করে কিভাবে গাছটি থেকে রস সংগ্রহ করতে হয় সে প্রসেসিং করে নেওয়া হচ্ছে। আর এগুলো ভালো জানে আমাদের এই পুতুল দাদা, খুব অভিজ্ঞ একজন ব্যক্তি। রস সংগ্রহ উনি খুব ভালোভাবে একটি খেজুর গাছ থেকে কীভাবে রস সংগ্রহ করা যায় সেটি জানে, তাই তাকে নিয়ে যাওয়া হয়েছে। <clears throat> এটা কিন্তু নীলফামারীর জলঢাকা উপজেলার এক কৈমারি গ্রামে। গাছের বয়স অনেক হওয়ায় অনেক কষ্ট করতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে। আস্তে আস্তে পুতুলদা গাছটিকে পরিষ্কার করে নিচ্ছে এবং কিভাবে পরিষ্কার করলে, কীভাবে <clears throat> কি করলে রস গাছটি থেকে রস পাওয়া যাবে সেভাবেই কাজ চালিয়ে যাচ্ছে।